একাগ্র মনের শক্তি বিপজ্জনকও হতে পারে। নিজের চিন্তাকে যদি শক্তি যোগাতে পারেন, হঠাৎই তার প্রভাব অনেকটা বেড়ে যায়। শুধু আপনার দিকে তাকালেই আপনাকে অসুস্থ করে ফেলা সম্ভব। বাঁচার কিছু সহজ উপায় আছে, আর এটা বিরাট একটা সম্ভাবনাও। এইরকম কিছু কি সত্যিই হয়? হ্যাঁ, মানুষের প্রভাব ফেলার ক্ষমতা আছে। এই মুহূর্তে আমি যদি এই জলটার দিকে শুধু এক মিনিট তাকিয়ে থাকি, আজ প্রমাণ করা সম্ভব যে জলটার আণবিক গঠন পাল্টে যাবে। তো এখন যদি ওনার দিকে তাকাই, ওনার ভেতরের জলের আণবিক গঠন পাল্টাবে না কেন? নিশ্চয়ই পাল্টাবে। ভালোর দিকেও পাল্টাতে পারে, আবার মন্দের দিকেও পাল্টাতে পারে, দুটোই সম্ভব। যে মন একাগ্র তা বিপজ্জনকও বটে। বিপজ্জনক হবে কি না তা অবশ্য নির্ভর করে উদ্দেশ্যের ওপর। যদি আপনি চিন্তাকে শক্তি যোগাতে পারেন, তখন চিন্তা খুবই শক্তিশালী হয়ে ওঠে। যে মন ক্রোধী, যে মন কামুক, যে মন খুবই প্রেমময়, এগুলো সবই শক্তিশালী মন। কারণটা কিন্তু রাগ বা প্রেম নয়, কারণটা শুধুই তাদের একাগ্র হতে পারাটাই। যদি কোনো কিছু একাগ্র হয়ে যায়, হঠাৎই তার ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। এখন যদি এইরকম করেন, এতে কারোর লাগবে না, কিন্তু যদি এইরকম করেন তখন কেউ আঘাত পেতেই পারেন, তাই না? কারণটা ছড়িয়ে নেই, একাগ্র হয়েছে। সেই একই শক্তি, কিন্তু যেহেতু একাগ্র, তাই হঠাৎই এটা আরও বড় প্রভাব ফেলছে। তো একাগ্রতা আসতে পারে শুধু সচেতনতার বলেও, আসতে পারে সাধনা করেও, আবার রাগেও সম্ভব। আপনি কারোর ওপর সত্যি ভীষণ রেগে যান, আপনার মন কিন্তু একাগ্র হয়ে যায়, খেয়াল করুন। প্রেমে মন দিশেহারাও হতে পারে, কিন্তু রাগে ঘৃণায় মন ঠিক একাগ্র হয়ে যায়। সেই একাগ্রতার জন্যেই মন প্রভাব ফেলতে পারে। তো যারা রাগ, ঘৃণা বা লোভের চরম অবস্থায় আছেন, তারা যখন সত্যিই কারোর ওপর মন দেন, সেই অন্যজনের কিছু হতেই পারে। আমি বললাম হতেই পারে, হবেই এরকম কোনো কথা নেই। ব্যাপারটা নির্ভর করছে আপনি কতটা দুর্বল তার উপরেও। আপনি যদি এমনভাবেই নিজেকে গড়েন যে আপনার ভেতরে কি হবে তাতে বাইরের কোনো কিছুই প্রভাব ফেলতে পারবে না, তাহলে যেই তাকাক আপনি মুক্তই থাকবেন।
আপনি যদি দুর্বল হন, আপনার চারপাশের সব কিছুর দ্বারা সবসময় প্রভাবিত হয়ে পড়ার কারণে আপনি এমন অবস্থায় থাকলে সেক্ষেত্রে সেটা সম্ভব। সেক্ষেত্রে কিছু মানুষের পক্ষে আপনাকে প্রভাবিত করা সম্ভব। তারা শুধু আপনার দিকে তাকালেই আপনি অসুস্থ হয়ে পড়বেন, এটা খুবই সম্ভব। এমন মানুষও আছেন যারা শুধু কারোর দিকে তাকিয়েই তাকে মেরে ফেলতে পারেন। যদি আপনি কারোর মধ্যে পরমানন্দ সৃষ্টি করতে পারেন শুধু তাকিয়েই, তাহলে চাইলে চূড়ান্ত যন্ত্রণাও দিতে পারেন, জানেন তো। শুধুই প্রয়োগটা আলাদা। এই যা, এটা কলের মতো, এদিকে ঘোরালে গরম জল, ওদিকে ঘোরালে ঠান্ডা জল। আমাদের মনও ঠিক এইরকমই। এইটাকে অনেক ভালোভাবে, বিস্ময়করভাবে কাজে লাগানো সম্ভব। মন একটা বিরাট সম্ভাবনা, কিন্তু কিছু মানুষ এটাকে বেছে নেন অন্যরকমভাবে ব্যবহার করতে। যা কিছুই আমরা বানাই, যা কিছু জীবনকে উন্নত করতে পারে, জীবন বাঁচাতে পারে, সুন্দর করতে পারে, সেই একই জিনিস ব্যবহার করে জীবনকে ধ্বংসও করা যায়, ভয়ঙ্কর বানানো যায়, তাই না? প্রতিদিনই এটা ঘটছে। যেমন টেকনোলজি যেভাবে খুশি ব্যবহার করতে পারেন, এটাও সেই রকমই। এই শরীর আর এই মনকেও একইভাবে ব্যবহার করা যায়। এই জন্যেই ভারতীয় মহিলারা পরতেন একটা বড়, আর সেটা একটা নির্দিষ্ট উপাদান দিয়ে তৈরি হতো। হলুদ আর চুন ব্যবহার করা হতো যাতে প্রভাব প্রশমিত করা যায়। বিশেষ করে কোনো মহিলাকে যদি খুব সুন্দরী গণ্য করা হতো, সেক্ষেত্রে এটাকে তারা আরও বড় করে পরতেন, কারণ মানুষের চোখ স্বাভাবিকভাবেই তার উপরে পড়ে যার একরকম শারীরিক উপস্থিতি রয়েছে। তাই সেটা যাতে তার স্বাস্থ্য ও কল্যাণে তেমন কোনো প্রভাব না ফেলে, তাই টিপটা বেশ বড় করে পরতেন। তো যদি নিজেকে সুন্দর ভাবেন তাহলে অবশ্যই বড় একটা, আর যদি খুব ছোট পড়েন তাহলে বুঝবো। তো এইসবের মধ্যে ঢুকতে যাবেন না, কারণ তাহলে আপনি আবার ভাবা শুরু করবেন এখন আমার পেটে ব্যথা হচ্ছে কারণ নিশ্চয়ই ও আমার দিকে তাকিয়েছিল বলে, আমার মাথা ব্যথা করছে ও নজর দিয়েছে বলে। এইসবের দিকে যাবেন না। তবে এগুলোর জন্য কিছু সহজ উপায় আছে, যেমন অগ্নিশুদ্ধি তার মধ্যে একটা। জানেন অগ্নিশুদ্ধি কি? একে বলে
Klesha Nashana.
যার অর্থ আপনাকে ঘিরে জমে থাকা অশুদ্ধতাগুলোকে সরিয়ে দেওয়ার এক ক্রিয়া। কারণ আপনার শরীরটা শুধু এই অবধিই নেই, আপনার শরীরের সীমা এটুকুই নয়, এটা আরও দূর অবধি ছড়িয়ে আছে। কখনো লক্ষ্য করেছেন? সম্ভবত মহিলারা এটা বেশি সহজে অনুভব করেন পুরুষদের তুলনায়। আপনাকে কারোর শরীর ছুঁতে হবে না, কেউ একটু বেশি কাছে এলেই, সাইকোলজির কথা বলছি না কিন্তু, সেটা আলাদা ব্যাপার, মনের আর আবেগের দিকগুলো তো আছেই, সেটা ছাড়াও কেউ খুব বেশি কাছে এলেই তৎক্ষণাৎই মনে হয় কিনা যে আমি একটু দূরত্ব চাই। তারা আপনাকে স্পর্শও করেনি, শুধু এইটুকুই, শুধু এতেই কিছুটা অসুবিধে বোধ হয় কিনা, কারণ শরীরের গণ্ডি এখানেই শেষ নয়, প্রাণশক্তিটা আরও বেশি দূর অবধি ছড়িয়ে। কতটা দূর অবধি সেটা নির্ভর করছে আপনার প্রাণশক্তি কতটা প্রাণবন্ত তার উপর। যদি আপনার প্রাণশক্তি সত্যিই খুব প্রাণবন্ত হয় তাহলে এই পুরো হলঘরটাতেই ছেয়ে যেতে পারেন, তা না হলে একটু দূর অবধিই থাকে। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে প্রাণশক্তি শরীরে তিন থেকে নয় ইঞ্চি দূরত্বে থাকতে পারে। তো আপনার শরীরে যেমন ময়লা জমে আর আপনি সেটা ধুয়ে ফেলেন, সেই রকমই আপনার energy সিস্টেম বা শক্তিতন্ত্রেও কিছু অন্য ধরনের জিনিস জমে চলেছে। আপনি এই শোধন জল দিয়েও করতে পারেন, কিছু কিছু অশুদ্ধি তাতে চলে যাবে। সেই রকমই আগুন দিয়েও শোধন হয়, যেমন যেটাকে দৃষ্টি বলছেন, সেটা যে সবসময় কারো দৃষ্টির জন্যই হচ্ছে তা কিন্তু প্রশ্ন সাপেক্ষ বিষয়। কিন্তু আপনার শক্তিতন্ত্রে চারপাশের জীবনের ফলে প্রভাব যে পড়ছে তা নিঃসন্দেহেই হচ্ছে। যদি নিজের ভেতরে কোনো আধ্যাত্মিক প্রক্রিয়া চালু রাখেন, যেমন যদি কোনো ক্রিয়া করেন বা কোনো ধ্যানের প্রক্রিয়া করেন, তাহলে আর এইসবের দরকার পড়বে না, কারণ আপনি জানেন কিভাবে নিজেকে ভেতর থেকেই পরিষ্কার রাখতে হয়।